নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা পার্লে কোম্পানির distributorship নেবেন। আমরা তো সকলেই মোটামুটি পার্লেজি বিস্কুট খেয়েছি। এই পার্লেজি বিস্কুট যে কোম্পানিটি সেটি হচ্ছে পার্লে। তো এই পার্লে কোম্পানির distributorship নিয়ে কিন্তু আপনি খুব ভালো একটি বিজনেস করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আপনারা আর্নিং করতে পারেন। তো এই পার্লে কোম্পানির বিষয়ে আমরা কিছু জানবো। পার্লে প্রোডাক্ট লিমিটেড, যেটি ভারতবর্ষের ফুড প্রোডাক্ট কোম্পানি এবং এনারা বিখ্যাত বিস্কুটের জন্য। যখন লকডাউন ছিল 2020 সালে, তখন ওয়ার্ল্ড ওয়াইড রেকর্ড হিসাবে কিন্তু সবথেকে বেশি বিক্রি হয়েছিল এই পার্লেজি বিস্কুট। তাহলে বুঝতেই পারছেন যে এই পার্লেজি বিস্কুট এই লকডাউনের সময় কতটা বেশি বিক্রি হয়েছিল, এটি ওয়ার্ল্ড রেকর্ডে পৌঁছে গেছিলো। এবং এই পার্লেজি বিস্কুট কিন্তু আমরা সকলেই এক নামেই চিনে থাকি, ছোট থেকে বড় সকলেই কিন্তু এই পার্লেজি বিস্কুট আমরা দেখেছি। তো এই পার্লে কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, পার্লে বিভিন্ন বিস্কুট রয়েছে, বিভিন্ন স্ন্যাক্স রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট এনারা ম্যানুফ্যাকচারিং করে থাকেন এবং এনারা অনেক পুরনো একটি কোম্পানি এবং খুব ভালো একটি কোম্পানি। অল ওভার ইন্ডিয়াতে সমস্ত জায়গায় এনাদের কিন্তু রিটেল নেটওয়ার্ক রয়েছে। তো এনাদের সঙ্গে distributorship নিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস কিন্তু রান করতে পারেন। এই পার্লে কোম্পানি সকলে এক নামেই চিনে থাকে, তাই এনাদের প্রোডাক্টের যেহেতু খুব ডিমান্ড, সেহেতু আপনারা এই পার্লের distributorship নিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারবেন। তো আমরা এই পার্লে কোম্পানি distributorship নিলে কী কী আপনাদের ক্রাইটেরিয়া রয়েছে সেগুলি আলোচনা করব। প্রথমত এরিয়া স্পেস। এরিয়া স্পেস আপনাদের লাগবে 800 থেকে 1000 স্কোয়ার ফুট। এরিয়া স্পেস 800 থেকে 1000 স্কোয়ার ফুট লাগবে। এরিয়াটি বেশি, তার কারণ হচ্ছে এখানে আপনাদেরকে সমস্ত কিছু স্টক করে রাখতে হবে, সেহেতু এখানে আপনাদেরকে 800 থেকে 1000 স্কোয়ার ফুট জায়গা লাগবে। এছাড়া লাগবে আপনাদের একটি ভেহিকেল, অর্থাৎ আপনাদের কাছে যে সমস্ত প্রোডাক্টগুলি থাকবে সেগুলি আপনার আশেপাশে যে সমস্ত জায়গায় যাবে সেখানে সেগুলি পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে একটি ভেহিকেল লাগবে। সেটি আপনার নিজেরও হতে পারে অথবা আপনি রেন্টেও নিতে পারেন। তাছাড়া লাগবে আপনাদের একটি সেলসম্যান। সেলসম্যান লাগবে তার কারণ হচ্ছে যে আপনি যখন আপনার এই ডিস্ট্রিবিউটারশিপটি নেবেন তখন আপনার সেই আশেপাশে যে সমস্ত রিটেলাররা থাকবে তাদের কাছে সেলসম্যান যাবে, তাদের কখন কোন প্রোডাক্টের প্রয়োজন সেগুলি তারা কন্ট্যাক্ট রাখবে, সেরকমভাবে তাদের কাছে কিন্তু প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে থাকবে। সেজন্য আপনাদের দুটো সেলসম্যান প্রয়োজন, এছাড়া আপনাদের স্টাফ প্রয়োজন। তো এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি এখানে কিন্তু রয়েছে। এছাড়া আপনাদের যে সমস্ত ইনভেস্টমেন্ট এখানে করতে হবে, আপনাদের কোম্পানিকে সিকিউরিটি ডিপোজিট দিতে হবে 2 লক্ষ টাকা এবং আপনাদেরকে কিন্তু এখান থেকে বাকি স্টক পারচেস করতে হবে। আপনারা যে 2 লক্ষ টাকা সিকিউরিটি ডিপোজিট দিচ্ছেন, আপনারা যখন কোনো সময় কোনো রকম অসুবিধার কারণে যদি এই distributorship আপনারা বন্ধ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এই সিকিউরিটি ডিপোজিটটি সম্পূর্ণ রিফান্ড পেয়ে যাবেন। এই 2 লক্ষ টাকা সম্পূর্ণ কিন্তু সিকিউরিটি ডিপোজিট হিসেবে কোম্পানির কাছে থাকবে এবং বাকি আপনি স্টক আপনাকে পারচেস করতে হবে আপনার ডিস্ট্রিবিউটরশিপের জন্য। সেটি এখানে উল্লেখিত নেই যে কত টাকার স্টক আপনাকে পারচেস করতে হবে, এটি সম্পূর্ণ আপনার এরিয়ার উপর নির্ভর করছে, আপনার এরিয়াটি কোন লোকেশনে তার উপর নির্ভর করছে। সেখানে আপনি অ্যাপ্লিকেশন করার পর আপনার এরিয়াটি কোম্পানি ভেরিফাই করবে, তারপর সেখানে আপনাকে জানিয়ে দেবে যে সেখানে কতটুকু স্টক পারচেস প্রয়োজন রয়েছে। এরপর আমরা আলোচনা করব যে এখানে আপনার আর কি কি কস্ট রয়েছে। এছাড়া আপনার ভেহিকেল কস্ট রয়েছে, ভেহিকেল যদি আপনার নিজে থাকে সেক্ষেত্রে আলাদা বিষয়, তাছাড়া আপনাকে সেটা রেন্ট নিতে হবে। এছাড়া আপনার সেলসম্যানের যে কস্ট রয়েছে সেগুলি আপনাকে মেনটেন করতে হবে। এছাড়া আপনাদেরকে স্টাফ রাখতে হবে, সেই সমস্ত জিনিসগুলি কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। এবার আমরা আলোচনা করবো ডকুমেন্টেশন। ডকুমেন্টেশন এখানে আপনাদের Aadhaar card, PAN card, electricity bill, email ID, contact number, current account, bank statement, GST, trade licence, food licence. এছাড়া আপনাদের প্রপার্টি ডকুমেন্ট, অর্থাৎ আপনারা যে লোকেশনে এই পার্লে ডিস্ট্রিবিউটরশিপটি নিচ্ছেন সেখানে আপনার যে স্পেসটি থাকছে, যে গোডাউনটি, সেটির যে প্রপার্টি পেপার যেটি হয় সেটি কিন্তু লাগবে। অর্থাৎ আপনার যদি নিজের জায়গা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জায়গার পর্চা, এছাড়া যদি আপনি সেটি লিজে নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে লিজ এগ্রিমেন্ট কিন্তু কোম্পানির কাছে শো করতে হবে। তো আমরা এখানে কি কি ডকুমেন্টেশন রয়েছে সেগুলো আলোচনা করলাম। এবার আমরা বলবো যে এখানে প্রফিট মার্জিন কেমন থাকবে। প্রফিট মার্জিন আপনার 4.2% থেকে 5.5% এখানে আপনাদের প্রফিট মার্জিন থাকবে। এবার এখানে প্রোডাক্টের উপর প্রফিট মার্জিনটি রয়েছে, আপনারা যত বেশি সেল করতে পারবেন আপনারা তত বেশি কিন্তু এখানে প্রোডাক্টের উপর মার্জিন কিন্তু পেয়ে থাকবেন। এছাড়া আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনার যে এরিয়ার সেলস ম্যানেজার থাকবে তিনি আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবেন যে কোন কিসে কতটুকু প্রফিট মার্জিন রয়েছে। তো এরকমভাবে আপনারা খুব ভালোভাবে এই বিজনেসটি কিন্তু স্টার্ট করতে পারেন। তো এবার আমি আলোচনা করব যে কীভাবে আপনারা এই পার্লে কোম্পানির distributorship নেওয়ার জন্য আবেদন করবেন। তো এই পার্লে কোম্পানির distributorship নেওয়ার জন্য আপনাদেরকে পার্লে কোম্পানিকে মেল করতে হবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পার্লে কোম্পানির অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করে ডাইরেক্ট পার্লে কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা মেল আইডি পেয়ে যাবেন, মেল আইডি সেখান থেকে নিয়ে আপনারা কোম্পানিকে ডাইরেক্ট মেল করবেন।
মেলে আপনারা উল্লেখ করে দেবেন যে আমার লোকেশন এটি, আমি আপনার নাম, আপনার ঠিকানা, আপনার কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি সমস্ত কিছু দিয়ে আপনার লোকেশনটি সেখানে উল্লেখ করে দেবেন এবং সেখানে আপনি লিখে দেবেন যে ইন্টারেস্টেড ফর distributorship. তারপর আপনি কোম্পানিকে সেই মেলটি সেন্ড করে দেবেন। কোম্পানির কাছে মেলটি পৌঁছানোর পর কোম্পানি মেলটি দেখবে এবং কোম্পানির নিয়ার বাই যে সেলস অফিসার থাকবে তিনি আপনার সঙ্গে কোঅর্ডিনেট করবেন এবং আপনার জায়গাটি দেখবেন। সব কিছু সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোম্পানি আপনার সঙ্গে সমস্ত ফর্মালিটিস এবং ক্রাইটেরিয়া যা কিছু রয়েছে সেগুলি কমপ্লিট করার পর খুব সহজেই কিন্তু আপনি এই পার্লে কোম্পানির distributorship পেয়ে যাবেন। তো এই পার্লে কোম্পানিটি খুবই বড় একটি কোম্পানি এবং মানুষজন এনাদের এক নামে কিন্তু চিনে থাকেন। তাই আপনারা খুব ভালোভাবে এই পার্লে কোম্পানির distributorship নিয়ে একটি ভালো বিজনেস কিন্তু স্টার্ট করতে পারেন এবং এখানে যত আপনি সেল করবেন তত আপনারা প্রফিট মার্জিন পেয়ে থাকবেন। যেহেতু এটি খুবই নামকরা কোম্পানি, সেহেতু আপনাদের এখানে মার্কেটিং করতে খুবই ইজি হবে, আপনার সেলটাও আশা করা যায় বেশি হবে। তো আশা করি আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে আপনার পার্লে কোম্পানির distributorship নেবেন। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।